সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আজকের টপিকসটি অনেক গুরুত্বপূর্ণ, পুরো ভিডিওটি না টেনে দেখলে আপনার সম্পর্কে আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। অনেকেই রাশি কি বা রাশি কাকে বলে এই বিষয়টা জানেন না। নব্বই পার্সেন্ট মানুষ তাদের রাশি ভুলভাবে জানে। আমাদের দেশের অনেক মানুষের জন্ম তারিখ জানা থাকে না, তাদের পিতামাতা অনেকেরই জন্ম তারিখ লিখে রাখেননি, জন্মসাল, জন্ম সময় বা জন্ম মাস লিখে রাখেননি। অনেকে বাংলা মাস বলেন বা বাংলা তারিখ বলেন, অনেকে ইংরেজি তারিখ বলেন, আবার অনেকেই বলেন যে আমার নাম আবুল বা আমার নাম মিনহাজ বা আমার নাম জসিম বা আমার নাম সবুজ বা আমার নাম রুবি বা এই ধরনের নামগুলো বলেন, তা আমার কি রাশি? দেখুন, নাম অনুযায়ী কখনোই রাশি পারফেক্ট হয় না। প্রথমত, যারা জন্ম তারিখ জানেন না তাদের ক্ষেত্রে যেটি করতে হবে, তাদের ফুল নেম, যেমন আবুল যদি হয় তার নাম হচ্ছে আবুল হোসেন হতে পারে, ইসলাম উদ্দিন হতে পারে, রহিম উদ্দিন হতে পারে, করিম উদ্দিন হতে পারে, আব্দুল জব্বার হতে পারে, হুম এই ধরনের নাম হতে পারে। তার নামের যে ভাইব্রেশনটা হিসাব ক্যালকুলেশন করতে হবে, যেটিকে আমরা ইংরেজিতে বলি নিউমারোলজি, সংখ্যাতত্ত্ব হিসাব করতে হবে, এবং তার মায়ের নামের প্রথম অক্ষরটি হিসাব করতে হবে। তার মায়ের নাম যদি রহিমা বেগম হয়, সখিনা বেগম হয়, অথবা সেলিনা বেগম যদি হয়, বা শিল্পী বেগম যদি হয়ে থাকে, বা যে রুজি বেগম যদি হয়ে থাকে, অথবা যে কোনো এক্স ওয়াই জেড একটি নাম হতে পারে। এই নামের অনুযায়ী তার মায়ের নাম এবং তার নাম ক্যালকুলেশন করে যে সংখ্যাটি আসবে সেই সংখ্যা অনুযায়ী রাশি নির্ণয় করার এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। আর আরেকটি পদ্ধতি হচ্ছে, যারা ইংরেজি মাসের জন্ম তারিখ, জন্মসাল, জন্ম সময়, জন্মস্থান জানেন, তাদের ক্ষেত্রে পঞ্জিকার সূত্রে যেটি চন্দ্র রাশি হিসাব করে বের করা যায়। পঞ্জিকার সূত্রে চন্দ্র রাশি, যেমন আমি আপনাদেরকে একটি পঞ্জিকা দেখাই, এই যেমন এটি এটি একটি পঞ্জিকা। পঞ্জিকা অনুযায়ী যে চন্দ্র রাশি কি, তার লগ্ন কি, তার গণ কি, এই যে পঞ্জিকা, এটি একটি পঞ্জিকা, তার গণ কি, সে কোন রাশির জাতক, হ্যাঁ, তার তিথি কি, তার নক্ষত্র কি, এটি পঞ্জিকা অনুযায়ী বের করা যায়। পঞ্জিকাতে অনেক কিছুই সঠিক তথ্য বের করা যায়, তার জন্য কোন রং শুভ, তার জন্য কোন তারিখ শুভ, এবং এই জাতকের কোন রত্নটি ব্যবহার করা তার জন্য প্রয়োজন এবং তার জন্য কোন বারটি শুভ এবং এই জাতক কোন গ্রহ তার খারাপ আছে, কোন গ্রহ ভালো আছে সেটি জানতে পারবেন। কারণ প্রত্যেকটি মানুষের কোনো না কোনো গ্রহ খারাপ থাকে। যেমন শনি গ্রহ যাদের খারাপ থাকে তাদের হওয়া কাজগুলো হয় না, কাজে ডিস্টার্ব হয়, অনাকাঙ্ক্ষিত ঝামেলা হয়, ঋণের সমস্যা হয়, আর্থিক সমস্যা হয়, পারিবারিক ঝামেলা হয় এবং কি উপর থেকে তারা নিচে নেমে যায়। একসময় তাদের আর্থিক অবস্থা খুব ভালো ছিল, ডে বাই ডে তার আর্থিক অবস্থা খারাপের দিকে যাচ্ছে। আর যাদের অর্থনৈতিক অবস্থা ভালো থাকে, যদি রবি ভালো থাকে তাহলে বুঝবেন সেই সকল জাতকের অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে। তিনি মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, গার্মেন্টস এর মালিক হবেন, তিনি অনেক কিছুর মালিক হতে পারেন, ভালো নেতৃত্ব দিতে পারবেন, রাজনীতিবিদ হতে পারেন, ক্যাপ্টেন্সি করতে পারেন, যাদের রবি ভালো থাকে। যাদের রাহু এবং কেতু খারাপ থাকে তাদের গোপন শত্রু হবে, তারা ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত হবে, তাদের হঠাৎ করে সমস্যা হবে, নিত্য নতুন ঝামেলা হবে। এই বিষয়গুলো অনেকে না জেনে না বুঝে ভুল রত্নপাথর ধারণ করেন। আপনাকে আগে জানতে হবে আপনার রাশি কি। যারা জন্ম তারিখ জানেন সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে চন্দ্র রাশি হিসাব করা যায়। বাংলাদেশ বা ভারতবর্ষের মধ্যে যারা জন্ম নিয়েছেন তাদেরকে চন্দ্র রাশি, তাদের গণ, তাদের লগ্ন, তাদের নক্ষত্র, এই হিসাবগুলো বের করা যায়। যেমন আমি আমার প্রেসক্রিপশন প্যাডটি দেখাই, এটি হচ্ছে আমার প্রেসক্রিপশন প্যাড। এখানে লেখা আছে চন্দ্র রাশি, তার জন্য শুভ বার, লগ্ন কি, তিথি কি, নক্ষত্র কি, যোগ কি, করণ কি, গণ কি, পায়া কি। এরপরে এই জাতকের নবাংশ কুণ্ডলী বিচার বিশ্লেষণ করতে হয়, নবতারা চক্র বিচার করতে হয়, বিংশোত্তরী মহাদশা বিচার করতে হয়, জন্মকুণ্ডলীটি বিচার করে এই জাতকের বর্তমানে কোন গ্রহের সমস্যা চলছে এবং এই গ্রহের সমস্যা থাকলে তার কি কি হবে এবং এই গ্রহের সমস্যা থেকে সে কিভাবে উত্তরণ ঘটাতে পারবে, এটি একমাত্র অভিজ্ঞ জ্যোতিষীর দ্বারা বলা সম্ভব। আমাদের দেশে অনেক Jyotishi আছেন যারা বই পুস্তক পড়ে, ইউটিউব ঘাটাঘাটি করে পেটের তাগিদে Jyotishi হয়েছেন। তারা দেখা যায় ম্যাক্সিমাম ক্লায়েন্টদেরকে ভুল পরামর্শ দিয়ে থাকেন। এর জন্য অনেক কাস্টমার বা অনেক পেশেন্ট জ্যোতিষশাস্ত্রের প্রতি তাদের এক ধরনের অনীহা সৃষ্টি হয়। এই অনীহাটার কারণই হচ্ছে এক শ্রেণীর জ্যোতিষীরা সঠিকভাবে তার রোগ ফাইন্ড আউট করতে পারেন না, সঠিক প্রতিকার দিতে পারেন না, এর মানুষ উপকারও পায় না। এর জন্য মানুষ মনে করে যে জ্যোতিষশাস্ত্রের কথাবার্তা বা জ্যোতিষীদের কথাবার্তা কখনো মিলে না বা ফলে না। দেখুন, সঠিক যারা Jyotishi, যারা পড়াশোনা করেছেন, ডিগ্রি অর্জন করেছেন, হায়ার ডিগ্রি অর্জন করেছেন, বিভিন্ন ইনস্টিটিউট থেকে পড়াশোনা করেছেন, জ্যোতিষশাস্ত্রের বই পড়াশোনা করছেন, দীর্ঘদিন যাবৎ জ্যোতিষশাস্ত্র নিয়ে গবেষণা করছেন, তাদের কাছে যদি আপনি যান তাহলে সঠিক পরামর্শ পাবেন। আমাদের দেশের অনেক রত্ন ব্যবসায়ী Jyotishi সেজে গেছেন। অনেকে আজমির শরীফের নাম নিয়ে ব্যবসা করেন, অনেকে খাজা বাবার নাম নিয়ে ব্যবসা করেন, বিভিন্ন নাম দিয়ে তারা ব্যবসা করেন। এটি কিন্তু মোটেও ঠিক নয়। অনেকে দেখা যায় একটার জায়গায় তিনটি পাথর দিয়ে দেন, তাকে রুবি পাথরও দিয়ে দিচ্ছেন, নীলা পাথরও দিয়ে দিচ্ছেন, রক্তপ্রবালও দিয়ে দিচ্ছেন। নীলার সাথে কখনো রুবি যাবে না, নীলার সাথে কখনো রক্তপ্রবাল পরা যায় না, এটি অনেকেই জানেন না। আর এই ভুলভাল প্রতিকারের জন্য অনেক মানুষের কিন্তু ক্ষতি হয়, উপকার তো হয়ই না, বরঞ্চ আরো ক্ষতিগ্রস্ত হন এবং এই শাস্ত্রের প্রতি মানুষের একটা অনীহা সৃষ্টি হয়। সুপ্রিয় দর্শক বন্ধু, এই চ্যানেলে এগারোশোর অধিক ভিডিও আমার আছে। দুই হাজার ষোলো সাল থেকে আমি ইউটিউবে ভিডিও করি। আমি যখন ইউটিউবে ভিডিও আপলোড করি শুরু করি তখন কিন্তু বাংলাদেশে Jyotishi কোনো ভিডিও কেউ করতো না। আমি সেকেন্ড ভিডিও করা শুরু করে আমি বাংলাদেশের দ্বিতীয় ইউটিউবার যিনি জ্যোতিষশাস্ত্রের ভিডিও করি। এরপর থেকে বর্তমানে অনেক Jyotishi আছে, আমার অনেক শিষ্য আছে যারা একটা দুইটা তিনটা চ্যানেল আছে, কেউ ফরিদপুরে থাকেন, কেউ ঢাকায় থাকেন, কিন্তু সবাই নামের সাথে সম্রাট যোগ করেছেন। আপনি ডাক্তারের ক্ষেত্রে দেখবেন অনেকে নকল সার্টিফিকেট বানিয়ে নীলক্ষেত বা ফকিরাপুল থেকে নকল সার্টিফিকেট বানিয়ে তিনি ডাক্তার সেজে গেছেন, নকল সার্টিফিকেট বানিয়ে তিনি উকিল সেজে গেছেন। এই পেশাও কিছু অসাধু বিক্রেতা আছেন, নকল সার্টিফিকেট বানিয়ে জ্যোতিষ সম্রাট লিখে ফেলেন, জ্যোতিষ জ্ঞানী লিখে ফেলেন, জ্যোতিষ রত্ন লিখে ফেলেন, জ্যোতিষ ভাস্কর লিখে ফেলেন। এটি একটি ব্যবসা হয়ে গেছে। আমি বলবো আপনারা প্রকৃত জ্যোতিষীর কাছে যান, গিয়ে আপনার হস্তরেখা বিচার করুন, আপনার রাশি জানুন, আপনার জন্মকুণ্ডলী জানুন, এরপরে আপনি প্রতিকার করবেন। না জেনে না বুঝে জেনসেন মানুষের কাছে গিয়ে আপনি ভুল ডিসিশন নেবেন না, কারণ আপনার টাকা কষ্টের টাকা, মানুষের কষ্টের টাকা। আর বর্তমানে মানুষ খুব ক্রাইসিসের মধ্যে আছে, আর এই ক্রাইসিসের মধ্যে মানুষ বিপদে পড়ে কিন্তু জ্যোতিষীর কাছে যায়, ডাক্তারের কাছে যায়, উকিলের কাছে যায়। আর সেই বিপদকে পুঁজি করে যারা নিজেদের আখের গোছান তারা কখনোই মানুষ হতে পারেন না, তারা পশুর সমান হতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি অনেক কথা বলে ফেললাম। আমার আজকের যে চ্যাপ্টারটা ছিল আপনার সঠিক রাশিটি কি, যেমন নামের ইংরেজি ফার্স্ট ওয়ার্ড দিয়ে আবুল হতে পারে, আবুল মানে এক সংখ্যা, আবুল হলে যে মেষ রাশি হবে তা কিন্তু নয়, এস হলে যে সিংহ রাশি বা কুম্ভ রাশি হবে তা কিন্তু নয়, এম হলে যে সিংহ রাশি হবে বা কুম্ভ রাশি হবে তা কিন্তু নয়। দন্তীয় ন হলে যে বৃশ্চিক রাশি হবে তা কিন্তু নয়, বা বর্গীজ হলে যে বৃশ্চিক রাশি হবে তা কিন্তু নয়। অনেকে এই ভুল জেনে না জেনে না বুঝেই দোকানের থেকে গিয়ে, পাথরের দোকান থেকে গিয়ে একটি পাথর কিনে হাজার হাজার টাকা খরচ করে পাথর ব্যবহার করেন, উপকারে পান না, পরে দোষ আসে যে পাথর পরে কোনো কাজে আসে না। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, পাথর ব্যবহার করলে অবশ্যই কাজে আসে। সে পাথরটি যদি সঠিক হয়, আপনার হস্তরেখা দেখে ভালো করে বিচার বিশ্লেষণ করে আপনার জন্য কোন পাথরটি প্রয়োজন, আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে আপনার জন্য কোন পাথরটি ব্যবহার করলে আপনি উপকৃত হবেন, আপনার বর্তমানে যে ক্রাইসিস সময় চলছে, আর্থিক সমস্যা, ব্যবসায়িক সমস্যা, পারিবারিক সমস্যা, সাংসারিক সমস্যা, সম্পত্তিগত সমস্যা, চাকরিগত সমস্যা, ছেলে মেয়ে পড়াশোনা ভালো করতে পারছে না, বিদেশ যেতে পারছেন না, ঋণের ঝামেলায় জর্জরিত হয়ে যাচ্ছেন, একটার পর একটা সমস্যা তৈরি হচ্ছে, বা ব্ল্যাক ম্যাজিক বা গোপন শত্রু দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এই ধরনের সমস্যা যে Jyotishi ফাইন্ড আউট করতে পারবেন তার কাছে যাবেন এবং তার কাছ থেকে সঠিক প্রতিকারটি করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি ভিডিওতে অনেক কথাই বলে ফেললাম। যদি আমার কথা আপনাদের কাছে কারো মনে কষ্ট লেগে থাকে তাহলে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আর যদি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, কারণ বর্তমানে ইউটিউবে অনেক Jyotishi বের হয়েছেন, বাংলাদেশ বলুন, ভারতবর্ষে বলুন, প্রকৃত Jyotishi আছেন, সৎ Jyotishi এখনো আছেন, প্রকৃত ডাক্তার বা ভালো ডাক্তার এখনো আছেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, ভালো জ্যোতিষীর কাছে যাবেন, সৎ জ্যোতিষীর কাছে যাবেন, আপনার দিক নির্দেশনার জন্য, সঠিক গাইডলাইনের জন্য সঠিক জ্যোতিষীর কাছে যাবেন। কোনো Jyotishi কখনোই কারো ভাগ্য পরিবর্তন করতে পারবেন না। ভাগ্য পরিবর্তন করতে পারবেন একমাত্র মহান রব্বুল আলামিন। Jyotishi হচ্ছে সঠিক পথ দেখাতে পারবেন। আপনার অশুভ গ্রহের প্রতিকার হিসাবে কোন রত্নটি ব্যবহার করলে আপনি ভালো থাকতে পারবেন, এটি একমাত্র অভিজ্ঞ Jyotishi বলে দিতে পারবেন। কখনোই কোনো Jyotishi কারো ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন না, পারবেনও না। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আবারও বলছি, আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত জনকে জানাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার বা ঠিকানা আছে, চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, অনলাইনেও যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমার চেম্বারে এসে আমার পরামর্শ নিতে পারেন। এটি সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, যদি আপনার ভালো লেগে থাকে। আমার এই চ্যানেলে এগারোশো ভিডিও আছে, আমার পাঁচ দশটা ভিডিও দেখে অ্যানালাইসিস করে যদি মনে হয় যে আমার কাছে আসা আপনার প্রয়োজন তাহলে আসবেন, নচেত আমার কাছে আসার কোনো প্রয়োজন নেই। আপনারা সকলেই ভালো থাকুন, আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।